বলেই ফেলি, মারতে দিবেন না, ঠিক না? আমাকে তাবলিগের ঝগড়াও এই জন্যই, বর্তমান যে তাবলিগের ঝগড়া এটাও এই জন্যই, খালি আমারে মানো। আল্লাহ তওবা বড় পছন্দ করে, বড় পছন্দ করে। এই জন্য ডেলি দুইবার তওবা করবেন। আর দ্বিতীয় একটা কাম যতদিন পর্যন্ত না শিখতে পারি, কাসরতে ইস্তেগফার নিজের সঙ্গী বানায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এটাকে অভ্যাস বানাই, অভ্যাস হয়ে যাবে। একবার আমি মনে হয় বলছিলাম, প্রথম কয়েকদিন যখন আপনি নিজের উপরে কিছু সংখ্যা ধার্য করে নেবেন, আমাদের আল্লাহওয়ালারা তো বলে কমসে কম ডেলি পাঁচশো বার ইস্তেগফার পড়ো। যখন পাঁচশো বার পড়বে তো একদিন অভ্যাস হয়ে যাবে, উঠতে বসতে চলতে ফিরতে খাইতে লইতে সব জায়গায় ইস্তেগফার মুখে আসবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুক পড়লেও হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাকে অভ্যাস বানায়। তা আমাদের মনের ভিতরে জান্নাত এরকম লাগে নাই, যদি লাগতো না, আমাদের মনের ভিতরে কিন্তু জান্নাত এরকম লাগে নাই, আর আমরাও ফুটে তুলতে পারি না। নাহলে আমার জাতি জান্নাত চাইতো, চাওয়ার মতো চাইতো, জান দিয়া চাইতো, মন দিয়া চাইতো। আমি দোষ কিন্তু আমার কাঁধেই নিতেছি, আপনাদের কাঁধে না। বুঝাইতে পারি না, আমি ফুটায় তুলতে পারি না জান্নাত, আল্লাহর রসুল তুলতে পারছে। দুটাই আমরা ফুটায় তুলতে পারি না, আল্লাহর রসুল ফুটায় তুলতে পারছে। যে যোগ্যতা কোথায় লাগাতে হবে, কিভাবে লাগাইতে হবে, কার জন্য লাগাইতে হবে। তো সাহাবায়ে কেরাম যোগ্যতা কিন্তু, নাইলে আপনি কি ভাবেন?
যোগ্যতা কিন্তু
সামান্য একটা মেশিন আবিষ্কার করে যদি আমরা এত চিৎকার দিতে পারি, ওনারা তো ম্যাক ডাইকা নামায় নিতে পারতেন, ওনারা কত চিৎকার দেওয়ার কথা ছিল বলেন?
দিতে পারি, দেওয়ার কথা ছিল, বলে
ওনারা তো ম্যাক ডাইকা নামায় নিতে পারতেন, ঠিক না?
নামায় নিতে পারত, ঠিক না?
না পারতেন না?
পারতেন না,
আ না পারতেন না?
পারতেন না।
আমি একটা কথা বলি, জানি না আপনাদের বুঝে আসবে কিনা, যে পানি ওই দিন জানছে যে আমার ভিতরে আসবে আর ডুববে না।
বুঝে আসবে কিনা, জানছে ডুববে না,
পানি কোনোদিন জানতো না যে আমার ভিতরে আসবে আর কি করবে না, ডুববে না।
জানতো না কি করবে না, ডুববে না।
মুসা আলাইহিস সালাম পার হয়েছে আমি মানি, কিন্তু উনি কিন্তু মাটির উপর দিয়ে হাইটা পার হয়েছে, পানি মধ্যখানে বাঘ হয়ে গেছে, আল্লাহ রাস্তা বানায় দিছেন, উনি তলদেশ দিয়ে হাইটা গেছে, পানিকে আল্লাহ দাঁড় করায় দিছেন কুদরত দিয়া, কি দাঁড় করায় দিছেন।
আমি মানি, এটা পার হয়েছে, হয়ে গেছে, রাস্তা বানায় দিছেন, হাইটা গেছে, করায় দিছেন, দিয়া কি
যেমন কোরআনও আছে,
যেমন কোরআনও আছে,
দুই সমুদ্র দুনিয়াতে আছে, একটার পানি ঘোলাটে আর আরেকটার পানি স্বচ্ছ, দুটা একসাথেই চলতেছে কিন্তু একটা আরেকটার ভিতরে মিশে না।
দুনিয়াতে আছে, একটার পানি পানি স্বচ্ছ, একসাথে চলতেছে, একটার ভিতরে
আল্লাহ বইলা দিছে বাইনাহুমা হাজিজা, দুটার মধ্যখানে পর্দা লাগায় দিছে।
বলে দিছে লাগাই দিছে,
বিদায় একটা আরেক পর্দা তোমরা দেখবে না, আর দুটা একটা আরেকটার সাথে মিলব না।
দেখবে না, মিলবো না।
কোরআনে আরেকটা আছে, হাদা আদবুন ফোরাতুন,
আরেকটা আছে পুরাতন
মিঠা পানি এটা, ও হাদা মিলহুন উজাজ।
পানি, এটা জাজ, একটা আছে
আর আরেকটা আছে লবণাক্ত, এমন লবণাক্ত, বড় কঠিন লবণাক্ত, এত লবণাক্ত যে তিতা হয়ে গেছে, তিতা।
লবণাক্ত, লবণাক্ত, তিতা হয়ে গেছে, তিতা।
হুম আল্লাহ বলে দুটাকে মিলতে দেই না, কেন জানো? এই দুটার মধ্যেও দেওয়াল আছে, পর্দা আছে, যদিও তোমরা দেখো না।
কেন জানো? দেওয়াল আছে, পর্দা আছে,
বাইনাহুমা আজিজা, পর্দা লাগাইয়া দিছে।
লাগিয়ে দিছে।
আমার মনে হয় পানিও জানতো না যে ওনার উপর দিয়া দৌড়ায় যাবে আর ডুববে না, ডুববে না তো ডুববে না দূরের কথা, খুরের ভিতরে পর্যন্ত পানি লাগবে না।
জানতো না কথা, পানি লাগবে না।
সাহাবায়ে কেরাম যখন সাতাশ কিলোমিটার গোড়া দৌড়ায় গেছেন, ওই দিনই পানি জানছে যে আমার ভিতরে আসলেও ডুববে না,
কিলোমিটার দৌড়ে গেছেন, ডুববে না,
শুধু ডুববে না, দৌড়ায় পার হয়ে যাবে গোড়া নিয়ে।
গোড়া নিয়ে।
তো যারা এটা পারতেন,
এটা পারতেন,
যারা এটা পারতেন ওরা কিনা পারতেন, যাদের এতটুকু ক্ষমতা।
এটা পারতেন, কি না পারতেন, ক্ষমতা।
আমি তো মরক্কো দুইবার গেছি।
দুইবার গেছি,
ওকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে গোড়া নামায়া বলছিল যে এই সমুদ্রের ওই পারে কেউ আছে কিনা আমাকে বলো, আটলান্টিক মহাসাগর, মরক্কোর ক্যাসেপলঙ্কা
বলছিল আমাকে বলো, আটলান্টিক মহাসাগর, ক্যাসাব্লাঙ্কা
আটলান্টিকের পাড়ে।
আটলান্টিকের পারে।
তুমি আটলান্টিকের ভিতরে গোড়া নামায়া বলছে ওই পারে কেউ আছে কিনা আমাকে বল, মানুষ আছে কিনা, আমি গোড়া দিয়াই আটলান্টিক পার হয়ে যাব।
কেউ আছে কিনা আমাকে বল, মানুষ আছে কিনা, ঘোড়া দিয়ে পার হয়ে যাবে।
কেননা ওনাদের অভিজ্ঞতা আছে, পিছনের অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে।
সাতাশ কিলোমিটার যখন পার হইছি তো এটাও পার হয়ে যাব, হোক না সাতাইশশো, ওইখানে সাতাইশ আর এইখানে দুই শূন্যই বাড়বে, নাইলে আর কতটুকু বাড়বে, ঠিক না?
সাতাশ পার হয়েছি, পার হয়ে যাবে। সাতাইশশো সাতাইশ নাইলে আর কতটুকু বাড়বে, ঠিক না?
কি বলেন, এতটুকুই তো বাড়বে।
কি বলেন, এতটুকুই তো বাড়বে।
সাতাইশশো কিলোমিটার হবে, পার হয়ে চলে যাব গোড়া দিয়া।
চলে যাব ঘোড়া দিয়া।
বোঝার বিষয় কিন্তু, এই জন্য শিখা উচিত
বিষয় কি শেখা উচিত,
যে আমার যোগ্যতা আমি আমার উপরেই লাগাবো, কিন্তু কিভাবে লাগাবো এটা শেখা উচিত।
আমি লাগাবো, লাগাবো, এটা শেখা উচিত।
কিভাবে লাগাবো, কেমনে লাগালে আমি আকর্ষণের পাত্র হব।
কিভাবে লাগাবো, লাগালে আকর্ষণের পাত্র।
মানুষের কাছেও,
মানুষের কাছেও,
আল্লাহ আল্লাহ রসুলের কাছেও, সৃষ্টির কাছেও।
আল্লাহ রসুলের কাছেও, সৃষ্টির কাছে।
একটা কথা ভালো মতে বোঝেন, দুনিয়ার বহুত ফেমাস মানুষ আছে, ইতিহাসের পাতায় এখনো ওদের নাম আছে, আমাদের মুখে মুখে চর্চাও আছে, কিন্তু ওই লোকগুলো আমি অ্যান্টিগেটার করতে চাইতেছি না, শুধু বোঝানোর জন্য বলতেছি, নাহলে আমি আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারি।
ভালো মতো বোঝেন, দুনিয়ার বহুত ফেমাস মানুষ আছে, এখনো ওদের নাম আছে, আমাদের মুখে মুখে চর্চাও আছে, আমি ইন্ডিকেটর করতে চাইতেছি না, বোঝানোর জন্য বলতেছি, দিয়ে দেখায় দিতে পারি।
ওদের জন্য আপনি রহমতুল্লাহ কতবার পড়েন?
কতবার পড়েন,
ওদের নাম নিয়ে রহমতুল্লাহ আলাই কতবার পড়েন?
কতবার পড়েন,
হুম
হুম
কি?
কি
আর শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের নাম নিয়ে কতবার রহমতুল্লাহ আলাই পড়েন বলেন? হাফেজ জৌজের নাম নিয়ে কতবার রহমতুল্লাহ আলাই পড়েন?
রহমতুল্লাহ আলাইহি পড়েন,
আল্লাহওয়ালারা যারা কবরে চলে গেছে এদের নাম নিয়ে কতবার রহমতুল্লাহ আলাই পড়েন?
চলে গেছে, রহমতুল্লাহ আলাইহি পড়েন।
হুম তাবলীগের যে প্রথম মুরব্বী ছিল আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার নাম নিয়ে রহমতুল্লাহ আলাই মানুষ কতবার পড়ে?
হুম আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি রহমতুল্লাহ আলাইহি মানুষ কতবার পড়েন?
হ্যাঁ, আরো তো ইতিহাসের পাতায় কিছু ফেমাস লোক আছে যাদের নামের চর্চাও আছে, কিন্তু আজ পর্যন্ত তো কাউকে শুনলাম না রহমতুল্লাহ আলাই পড়তে।
ফেমাস লোক আছে, চর্চাও আছে, রহমতুল্লাহ আলাইহি পড়তে।
রহমতুল্লাহ আলাই তো দোয়া সূচক শব্দ, যে আল্লাহ এর উপরে রহমত বর্ষিত করুক, কেউ তো পড়ে না।
বর্ষিত করে তো পড়ে না।
এটা তো হলো দুনিয়া আখেরাতের ফেমাসের পার্থক্যতা।
ফেমাসের পার্থক্যটা
এই জন্য আসেন শিখি,
জন্য আসেন শিখি,
আমি আমাকে আকর্ষণের পাত্র বানাই, কেননা আমার জন্যই চির সফলতা না হয় চির অসফলতা।
আমাকে আকর্ষণের পাত্র বানাই। আমার সফলতা চির অসফলতা।
আমাকে ডিসাইড করতে হবে আমি কোনটা নিব।
ডিসাইড করতে হবে কোনটা নিব।
যদি ওইটা নেই আর এইখানে কোনো মতে কাটায় দেই, তাইলে আমাকে কিন্তু যোগ্যতা কোথায় লাগাইতে হবে এটা শিখতে হবে।
ওইটা নেই কাটায় দেই, তাহলে আমাকে লাগাইতে হবে, এটা শিখতে হবে।
কাদের কাছ থেকে শিখবেন এটা দেখায় দিতে পারি।
এটা দেখায় দিতে পারি,
হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন।
আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখে,
এরা যেইভাবে বলে ওইভাবে যোগ্যতাকে কাজে লাগান, এদের কাছ থেকে শিখেন।
যেভাবে বলে কাজে এদের কাছ থেকে শিখে, আলেম আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখে,
হক্কানি আলেম আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন, এদের সোহবতে যেয়ে শিখেন।
সোহবতে যায় শিখে।
যতদিন শিখতে পারলেন না অতদিনের জন্য দুটা ওজিফা বলে দিতে পারি, দুটা কাজ বলে দিতে পারি, যে যতদিন আপনি শিখতে পারলেন না, গেলেন না, ততদিন পর্যন্ত
পারলেন না ওজিফা বলে দিতে পারি, একটা কাজ বলে দিতে পারি। আপনি শিখতে পারলেন গেলেন না ততদিন পর্যন্ত
সকাল বেকাল নিজের জন্য তওবাকে বাধ্যতামূলক করেন।
নিজের তওবাকে বাধ্যতামূলক করেন।
সকালে উঠা বলেন আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ রাতরা কাইটা গেল, বলো সন্নিকটে থাকার জন্য।
আল্লাহর কাছে মাপ চান। এটা গেল থাকার জন্য।
আপনি একটা কথা দেখেন, রাতটা কিন্তু আল্লাহর কাছে ঘুমানোর জন্য যেমন তেমন আল্লাহর কাছে হওয়ার জন্য তেমন।
কথা দেখেন, আল্লাহর কাছে জন্য যেমন, আল্লাহর কাছে হওয়ার জন্য তেমন।
আপনি বলবেন আল্লাহর কাছে হব কিভাবে? আমি যুক্তি দিতেছি।
কাছে হব কিভাবে আমি যুক্তি দিতেছি।
আমাদের এই দুনিয়ার থেকে প্রথম আকাশ পাঁচশো বৎসরের রাস্তা।
আমাদের এই দুনিয়ার থেকে প্রথম আকাশ পাঁচশো বৎসরের রাস্তা।
প্রথম আকাশটা মোটা পাঁচশো বছর, ওটার থেকে দ্বিতীয় আকাশ পাঁচশো বছর, মোটা পাঁচশো বছর।
পাঁচশো বছর, পাঁচশো বছর
কিন্তু রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় তো আল্লাহ প্রথম আকাশে চলে আসে।
চলে আসে।
হ্যাঁ কি
কি
সাত হাজার মাইলের দূরত্ব, সাত হাজার বৎসরের দূরত্ব কইমা এক হাজার বৎসরের দূরত্বে চলে আসে।
দূরত্ব, দূরত্ব চলে আসে।
তাহলে কাছে হওয়া না, মনে হয় বুঝাইতে পারি না, বুঝছেন?
কাছে হওয়া না, বুঝতে পারি না, বুঝছেন?
সকালে উঠে তওবা করেন যে আল্লাহ রাত না, আবার যখন বিকাল হবে ঘুমাবেন তখন আবার তওবা করেন যে আল্লাহ
ঘুমাবেন, আবার তওবা করেন যে আল্লাহ
দিনটাও ছিল তোমার সাথে সন্ধির ভিতরে কাটানোর জন্য। সন্ধি, সন্ধি বোঝেন তো?
বোঝেন তো?
হুম, আর একটা কি বাংলা, ভালো বাংলা আছে না কি জানি, দুই দল এক হয়ে যায়, আপোষে কি কইরা ফেলে, কি
না কি জানি এক হয়ে যায়, করে ফেলে কি
সমঝোতা, কম্প্রোমাইজ, ঠিক না?
কম্প্রোমাইজ, ঠিক না?
এটা মনে হয় ভালো বুঝবেন, ঠিক না?
ভালো বুঝবেন, ঠিক না?
কম্প্রোমাইজ করার জন্য ছিল দিনটা।
ছিল দিনটা
কেননা ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, এই হাদিসের দিকে ছিল যে সারা দিন তোমার সাথে কম্প্রোমাইজ করার ছিল, কিন্তু যাই ঝামেলায় তো পারি নাই, এখন তো ঘুমাইতে চললাম, সকালে উঠবো কি উঠবো না এটাও তো জানি না, কোনো প্রযুক্তিও তুমি আমাদের হাতে দেও নাই যে হাতে লাগায় যদি ঘুমায়া থাকতাম তাহলে হয়তো সিগন্যাল আসতো যে তুমি সকালে উঠতে পারবে।
দিকে ছিল, করার ছিল, পারি নাই, চললাম, তো জানি না, দেও নাই, থাকতাম উঠতে পারবে।
হুম, আছে না কিছু জিনিস লাগায়া বসে থাকলে সিগন্যাল আসতে থাকে, ঠিক না?
ঠিক না?
কি এরকম তো কোনো মেশিন আসে না।
মেশিন আসে না,
বিদায় সকালে উঠবো কি তাও জানি না, সারাদিনে কম্প্রোমাইজও থাকতে পারি নাই, বিদায় তুমি আমারে মাফ করে দাও না।
তাও জানি না, থাকতে পারি নাই, করে দাও না।
এই দুই বেলা তওবা যতদিন শিখতে না পারি নিজের জন্য একান্ত জরুরি মনে করি।
তওবা শিখতে না পারি মনে করি, করবেন?
করবেন? হুম, বুঝাইতে পারলাম?
হুম, বুঝাইতে পারলাম?
কোনো কঠিন না কিন্তু।
কঠিন না কিন্তু।
সকালে উঠে এতটুক বলবেন, আল্লাহ সারা রাত তোমার কাছে থাকার কথা ছিল, কিন্তু পারি নাই, ঘুমায়া ঘুমে টাল হয়ে গেছে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন না।
আল্লাহ কাছে থাকার কথা ছিল, পারি নাই, ঘুমায়া টাল হয়ে গেছে, করে দেন না।
ঘুমানোর সময় আবার বলেন, সারাদিন কম্প্রোমাইজ করার কথা ছিল তোমার সাথে, কিন্তু পারি তো না, এখন তো ঘুম, চোখ বলে বিছনায় যাই, আমি ঘুমায়া যাব, আপনি মাফ করে দেন না।
আবার বলে তোমার সাথে তো ঘুম করে দেন না।
যতদিন শিখতে না পারি এই সবকটা দিলে গাইথা নেই যে আমি সকাল বিকাল আল্লাহর কাছে মাপ চাই।
শিখতে না পারি দিলে গাইথা নেই।
মেরে দোস্ত, হুজুররা এখানে অনেকেই আছেন, কখনো কখনো হাজারো মানুষের কর্মের চেয়ে মাপ আল্লাহর কাছে পছন্দনীয় বেশি।
দোস্ত, অনেকেই আছেন, আল্লাহর কাছে পছন্দনীয় বেশি,
মাপ চাওয়া আল্লাহর কাছে পছন্দনীয় শুধু বেশি না, অনেক বেশি, অবর্ণনীয় বেশি।
আল্লাহর কাছে পছন্দনীয় অনেক বেশি, অবর্ণনীয় বেশি।
মাপ আল্লাহ অনেক পছন্দ করেন, মাপ অনেক।
পছন্দ করে মাপ অনেক।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, বলমু কি না বলমু না এটাও ভাবতেছি, আবার দিলে কে কিভাবে নিয়ে নিবে এটাও একটা সমস্যা।
বাক্য আছে, ভাবতেছি, আবার এটাও একটা সমস্যা।
হ্যাঁ, উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কবর মে জানে কে বাদ ফেরেশতা पूछेंगे গুনাহ क्यों ना किया, क्या अल्लाह गफूरुर रहीम नहीं था।
বাক্য আছে, ফেরেশতা पूछेंगे क्या अल्लाह नहीं था।
এটা বুঝতে গেলে অনেক কঠিন, কিন্তু যে কেউ লেখে নাই, আমার মতো লল্লু পাঞ্জু লেখে নাই, যে লেখছে সে বড় উঁচা মানুষ, আর এটার মিনিংস অনেক কঠিন।
কঠিন কিন্তু লেখে নাই, বড় উঁচা মানুষ, কঠিন।
कब्र में जाने के बाद फरिश्ता पूछेंगे गुनाह क्यों ना किया, क्या अल्लाह गफूरुर रहीम नहीं था।
नहीं था।
এটা এক হাদিসের তর্জমা।
তর্জমা
লাউ লাম তাযনাবু লাআজআলু খালকান ইয়াযনাবু ওয়া ইয়াস্তাগফির। তোমরা যদি গুনাহ না করো তো এরকম জাতি বানাবো গুনাহ করবে আর আমার কাছে মাপ চাবে। কেননা মাপ চাওয়াটা আল্লাহর কাছে অনেক ভালো লাগে।
ভালো লাগে।
কি কি আরেকটা শব্দ কয়ে দিন, আল্লাহর লেগে এই শব্দটা শোভা পাবে না।
কি কি শোভা পাবে
আমি আল্লাহর জন্য এই শব্দটা বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি, যাতে মাপ চাওয়াটা সবচেয়ে বেশি ভালোবাসে।
বলতেছি না, জ্ঞানের জন্য বলতেছি। ভালোবাসে,
আমাদের সবারই তো চামচ ভাল লাগে, ঠিক না?
ভালো লাগে, ঠিক না?
মনে হয় বোঝেন না।
বোঝেন না,
হুম, বোঝেন না মনে হয়। আপনার পিস পিস গোরক, এটা তো সবার কাছেই ভাল লাগে, ঠিক না?
ঠিক না?
কি না ভাল লাগে না?
ভালো লাগে না?
হ্যাঁ, মনে হয় বোঝেন না।
বোঝেন না।
আপনি ছোট আর বড় হন, কিন্তু সবাই আপনার পিচ পিস গোরক, এটাই তো ভাল লাগে।
বড় হন, ভালো লাগে,
হুম, কি এটা সবার কাছেই ভাল লাগে।
কি ভালো লাগে।
আবার কথা অন্যদিকে চলে যাবে, লম্বা হয়ে যাবে, অনেকের দিলে লেগে যাবে।
লেগে যাবে।
এই জন্যই কিন্তু সব জায়গায় ঝগড়া এই কারণেই হয়।
এই কারণেই হয় ঝগড়া,
ঝগড়া কি বড় ভাইয়ের লোকের ছোট ভাই গো ঝগড়া এই জন্যই, বড় ভাই চায় সব ভাই আমার পিস পিস চলুক, আমি যেরম কমু ওরমই মেনে নিব, রাত কইলে রাত, দিন কইলে দিন, ঠিক না?
এই জন্যই চলুক, দিন, ঠিক না?
কি এই জন্যই তো ঝগড়া।
কি তো ঝগড়া, কি বলেন?
কি বলেন? এটা শুধু দুনিয়ার ব্যাপারে না, দিনের ব্যাপারেও দেখবেন,
ব্যাপারেও দেখবেন
ধর্মের ব্যাপারেও এটা এরকমই এরকমই।
এটা এরকমই এরকমই।
বলেই ফেলি, মারতে দিবেন না, ঠিক না?
বলেই ফেলি, না ঠিক না?
আমাকে tablig এর ঝগড়াও এই জন্যই,
এই জন্যই
বর্তমান যে tablig এর ঝগড়া এটাও এই জন্যই, খালি
জন্যই খালি
আমারে মানো কি। আল্লাহ তওবা বড় পছন্দ করে, বড় পছন্দ করে।
পছন্দ করে,
এই জন্য ডেলি দুইবার তওবা করবেন।
দুইবার তওবা করবেন।
আর দ্বিতীয় একটা কাম যতদিন পর্যন্ত না শিখতে পারি, কাসরতে ইস্তেগফার নিজের সঙ্গী বানায় নি।
কাম যতদিন পর্যন্ত না শিখতে পারি, কাসরতে ইস্তেগফার নিজের সঙ্গী বানায়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এটাকে অভ্যাস বানাই।
আস্তাগফিরুল্লাহ, ফিরতে সময় এটা অভ্যাস বানায়, অভ্যাস হয়ে যাবে।
অভ্যাস হয়ে যাবে। প্রথম কয়েকদিন, একবার আমি মনে হয় বলছিলাম, প্রথম কয়েকদিন যখন আপনি নিজের উপরে কিছু সংখ্যা ধার্য করে নেবেন, আমাদের আল্লাহওয়ালারা তো বলে কমসে কম ডেলি পাঁচশো বার ইস্তেগফার পড়ো।
বলছিলাম, যখন আপনি নিজের উপরে সংখ্যা ধার্য করে নেবেন, আল্লাহওয়ালারা তো বলে কমসে কম ডেলি পাঁচশো বার ইস্তেগফার করো।
যখন পাঁচশো বার পড়বে তো একদিন অভ্যাস হয়ে যাবে, উঠতে বসতে চলতে ফিরতে খাইতে লইতে সব জায়গায় ইস্তেগফার মুখে আসবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুক পড়লেও হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
পাঁচশো বার পড়বে, অভ্যাস হয়ে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে খাইতে লইতে সব জায়গায় ইস্তেগফার মুখে আসবে, আস্তাগফিরুল্লাহ এতটুকু করলেও হবে, আস্তাগফিরুল্লাহ।
এটাকে অভ্যাস বানায় নেওয়া,
অভ্যাস বানায় নেওয়া,
অভ্যাস বানায় নেওয়া।
অভ্যাস বানায় নেওয়া।
যখন অভ্যাস হয়ে যাবে ইস্তেগফার, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
অভ্যাস হয়ে যাবে ইস্তেগফার। ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম গাফফারা।
কোরআনে পাঁচটা পুরস্কার আছে, পাঁচটা।
পাঁচটা পুরস্কার, পাঁচটা।
ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু
ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু
ওয়া ইউরসিলিস সামাআ মিদরারা ওয়া ইয়ামজিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
সামাআ মিদরারা ওয়া ইয়ামজিদকুম ওয়া বানিন লাকুম জান্নাতিন ওয়া লাকুম আনহারা।
পাঁচটা পুরস্কার দিছে,
পাঁচটা পুরস্কার দিছে,
পাঁচটা পুরস্কার।
পাঁচটা পুরস্কার।
আর দুইটা পুরস্কারের ভিতরে ইঙ্গিত আছে, পাত্তি বাইরা যাইব।
পুরস্কারের ভিতরে ইঙ্গিত আছে, পাত্তি বাইরা যাইব।
পাত্তি, পাত্তি চিনেন?
পাত্তি চিনেন?
ডাকায়রা যদি পাত্তি না চিনে তো আর কে চিনবো পাত্তি?
তো আর কে চিনবো পাত্তি?
হুম, এটা সবসময় জ্যাবে ভরা থাকবে, এটা
হুম, ভরা থাকবে এটা,
এটা দিয়া সবসময় জ্যাব কি থাকবো?
সময় জ্যাব কি থাকবো?
ভরা থাকবো।
ভরা থাকবো।
ইস্তেগফার অভ্যাস করেন, দেখবেন জ্যাব সবসময়
অভ্যাস করেন, সব সময়
কি দুটা দিয়ে আল্লাহ এটা ইঙ্গিত দিছে, অভ্যাস বানায় দেখো জ্যাব ভরা থাকবে।
জ্যাব ভরা থাকবে।
যারাই অভ্যাস বানাইছে ও জ্যাব ভরা।
অভ্যাস বানাইছে জ্যাব ভরা।
সত্য।
সত্য।
আল্লাহওয়ালারা এটা দিয়ে জ্যাব পড়ছে।
আল্লাহওয়ালারা এটা দিয়ে জ্যাব পড়ছে,
দেখেন না, ড্যাগ পাকায় পাকায় লয়া লয়া যায় আর ড্যাগের লাইন লাগে।
যায় লাগে।
আল্লাহওয়ালারা এটা দিয়েই বানাইছে, ইস্তেগফার দিয়া।
বানাইছে ইস্তেগফার দিয়া।
এটা সবচেয়ে বড় পাওয়ারফুল হাতিয়ার।
সবচেয়ে বড় পাওয়ারফুল হাতিয়ার।
এই জন্য সবাই আমরা যতদিন শিখতে না পারবো ততদিন পর্যন্ত আসেন আমরা এই দুই জিনিসে অভ্যস্ত হই।
সবাই আমরা যতদিন শিখতে না পারবো ততদিন পর্যন্ত আসেন অভ্যস্ত হই।
এক, ইস্তেগফারকে নিজের অভ্যাস বানায় নেই, উঠতে বসতে চলতে ফিরতে খাইতে লইতে সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাকে ওজিফা বানায় নেন।
এক ইস্তেগফারকে নিজের অভ্যাস বানায় নেই, খাইতে লইতে সবসময় আস্তাগফিরুল্লাহ ওজিফা বানায়।
আর একটা হলো সকাল বিকাল হাত উঠায়া তওবা করা।
আর একটা হলো সকাল বিকাল হাত উঠায়া তওবা করবেন।
করবেন? হ্যাঁ, ওয়াদা তো মনে থাকবে তো, না ভুলে যাবেন?
হ্যাঁ, ওয়াদা তো থাকবে তো, ভুলে যাবেন?
হ্যাঁ, আরে কয়েক মাস কন্টিনিউ করেন না, তারপরে আপনি দেখবেন যে কালার কিরকম আসতেছে।
হ্যাঁ, আরে কয়েক মাস করেন না, আপনি দেখবেন যে কালার কিরকম আসতেছে।
হুম, তখন আপনার ভিতরে অনুভূতি হবে যে না, ভিতরটা জানি কেমন কেমন লাগতেছে, মনে হয় রং, ঠিক না?
হুম, হবে যে না, ভিতরটা যেন কেমন কেমন লাগতেছে, মনে হয় রং, ঠিক না?
হুম, ডাক্তার আগে বলে না মা আগে বলে যে বাচ্চা কনসেপ্ট করছে?
হুম, মা আগে বলে যে বাচ্চা কনসেপ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, মা আগে বলে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, মা আগে বলে, ঠিক না?
ডাক্তার কি করে?
ডাক্তার কি করে?
তারপরে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সত্যায়িত করে, হ ঠিক, মার ধারণা।
ডাক্তারের কাছে গেলে ডাক্তার সত্যায়িত করে, হ্যাঁ ঠিক, ধারণা।
কিন্তু প্রথমে
প্রথমে
কে?
কে?
হ্যাঁ, কেন মা বোঝে মাথাটা একটু একটু ঘুরায় কেন, বমি বমি বাপ কেন, ওইটা বন্ধ হয়ে গেল কেন, ঠিক না?
হ্যাঁ, মা বোঝে ঘুরায় কেন, বমি বমি ভাব কেন, হয়ে গেল কেন, ঠিক না?
কি তারপরেই মা গাইতে থাকে, কিছু একটা মনে হয়।
কি মা গাইতে থাকে, কিছু একটা মনে হয়।
তো আপনি এই দুইটার অভ্যস্ত হয়ে দেখেন না, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একদিন আপনিই ভাববেন যে কালার ভিতরে হইতেছে।
দেখেন না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদিন আপনি ভাববেন কালার ভিতরে হইতেছে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করার।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা।
বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু।
আল্লাহুম্মা লাকাল হামদ কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু। আল্লাহ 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 আল্লাহ, এই মজমা আপনিই প্রতি মাসে নিয়ে আসেন, যেই কজন আসে এই কজন আপনিই নিয়ে আসেন।
এই মজমা আপনি প্রতি মাসে নিয়ে আসেন, আসে এই কজন আপনিই নিয়ে আসেন।
আল্লাহ, আমাদের নিয়ম হলো কাউকে বাড়ি ডেকা খালি হাতে ফেরত দেওয়া, এটা দুনিয়ার চোখে শোভা পায় না।
আল্লাহ, কাউকে বাড়ি ডেকা খালি হাতে ফেরত দেওয়া দুনিয়ার চোখে শোভা পায় না।
আপনি তো বড় গায়রতওয়ালা, আপনার চেয়ে আত্মমর্যাদাশীল তো কেউ নাই।
আপনি তো বড় গায়রতওয়ালা, আপনার চেয়ে আত্মমর্যাদাশীল তো কেউ নাই।
আল্লাহ, এই মজমাকে ডাইকাই না আপনি খালি হাতে ফেরত দিয়ে, খালি হাতে ফেরত দিয়ে, খালি হাতে ফেরত দিয়ে।
আল্লাহ, এই মজমাকে ডাইকাই না আপনি খালি হাতে খালি হাতে ফেরত, খালি হাতে ফেরত।
এই মজমাকে কবুল করেন, এতটুক করেন যে এই মজমাকে কবুল করেন, এই আয়োজনকে কবুল করেন, এটাকে কবুলিয়ত নসিব করেন।
কবুল, আয়োজনকে কবুল করে, কবুলিয়ত নসিব করে।
আল্লাহ কবুলিয়ত দিয়া দেন, কবুলিয়ত বাস।
আল্লাহ কবুলিয়ত দিয়া, কবুলিয়ত বাস।
আল্লাহ এই মজমা যে পাড়া দিবে সে কবুল হয়ে যাবে আপনার কাছে, এতটুক দিয়া দেন মালিক, এতটুক তো চাইতে পারি, এতটুক দিয়া দেন বাস, আর কিচ্ছু লাগবে না।
আল্লাহ এই পাড়া দিবে সে কবুল হয়ে যাবে আপনার কাছে, এতটুক দিয়া দেন মালিক, চাইতে পারে, এতটুক দিয়া দেন বাস, কিচ্ছু লাগে।
এই আয়োজনকে কবুলিয়ত দিয়া দেন, এই আয়োজন যারা করে তাদেরকে কবুলিয়ত দিয়া দেন, যারা শুনে তাদেরকে কবুলিয়ত নসিব করেন, এই এলাকার কবুলিয়ত নসিব করেন।
আয়োজনকে কবুলিয়ত দিয়া, আয়োজন যারা করে তাদেরকে যারা শুনে তাদেরকে কবুলিয়ত নসিব করে, এলাকার কবুলিয়ত নসিব।
আল্লাহ কবুলিয়ত এই জন্য চাইতেছি, কবুলিয়ত ছাড়া তো আপনার কাছে কিছু পাওয়া যায় না।
এই জন্য চাইতেছি, কবুলিয়ত ছাড়া তো আপনার কাছে কিছু পাওয়া যায় না।
কবুল যদি না হইতো, আপনার কাছে গ্রহণযোগ্যতা যদি না পাইতো, তাহলে আবু বকর কোনোদিন সিদ্দিক হইতো না, ওমর কোনোদিন ফারুক আজম হইতো না, ওসমান কোনোদিন জিন নুরাইন হইতেন না, আলী কোনোদিন শেরে খোদা হইতো না, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কোনোদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতেন না।
কবুল যদি না হইতো, আপনার কাছে গ্রহণযোগ্যতা যদি না পাইতো, তাহলে আবু বকর কোনোদিন সিদ্দিক হতো না, ওমর কোনোদিন ফারুক আজম হতো না, উসমান কোনোদিন হইতেন না, আলী কোনোদিন শেরে খোদা হতো না, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা হইতেন না।
আয় আল্লাহ, আলেমরা না আলেম হইতো, হাফেজরা না হাফেজ হইতো, কারিরা না কারি হইতো, মুহাদ্দিস না মুহাদ্দিস হইতো, মুফাসসির না মুফাসসির হইতো, অলি না অলি হইতো, গৌস না গৌস হইতো, কুতুব না কুতুব হইতো।
আলেম হইতো, হাফেজরা হাফেজ হইতো, কারি কারি হইতো, মুহাদ্দিস না মুহাদ্দিস হইতো, মুফাসসির না মুফাসসির হইতো, না ওলি হইতো, গৌস হইতো, কুতুব না কুতুব হইতো।
আয় আল্লাহ, সত্য কথা এটা, আপনার কাছে গ্রহণযোগ্যতা না হইলে আমরাও মানুষ হতাম না, মুসলমানের ঘরে আসতাম না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতাম না।
আল্লাহ, সত্য কথা এটা। আপনার কাছে না হইলে আমরাও মানুষ হতাম না, মুসলমানের ঘরে আসতাম না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতাম না।
আপনি আমাদেরকে কবুলিয়াত দিয়া দেন, আজকে কবুলিয়াত দিয়া দেন, এই মজমাকে কবুলিয়াত দিয়া দেন।
আপনি আমাদের কবুলিয়ত দিয়া দেন,
এই মজমায় যারা আসবে তাদেরকে কবুলিয়াত নসিব করেন। আমাদের অঙ্গীকারকে কবুল করেন, আমাদের ওয়াদাকে কবুল করেন। আল্লাহ পাক্কা ঠাক্কা সাচ্চা ডেলি আপনার কাছে তওবা করার তৌফিক নসিব করেন, মনের থেকে তওবা নসিব করেন আমাদের। আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে তো শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভারের হোক, ব্রেন স্ট্রোকের হোক, ডায়াবেটিসের হোক আর ক্যান্সারের হোক, আয় আল্লাহ ব্যয়বহুল রোগে যারা আক্রান্ত তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ অনেক মানুষ অনেক গোপন রোগে আক্রান্ত, আল্লাহ তাদেরকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা দায়েমা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের ভিতর থেকে যারা মুর্দে গান কবরে চলে গেছে, আয় আল্লাহ যাদের জন্য এই আয়োজন করা হয়, আয় আল্লাহ বিশেষ করে এইখানের কবরস্থানে, আল্লাহ এই এলাকার যারা কবরে শায়িত আছে, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সবাইকে ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। গুনাহ খাতা আপনি মাফ করে দেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত মৃত্যু সমস্ত উম্মতকে মাফ করা দেন। আল্লাহুম্মা গফিরলি উম্মতা মুহাম্মদ হাইয়ান ওয়া মাইয়িতান। আল্লাহ, জীবিত মুর্দা সবাইকে মাফ করা দেন। আয় আল্লাহ, জিন ও ইনসানকে মাফ করা দেন, জিন ও ইনসানকে মাফ করা দেন। আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনকে সাহায্য করেন, হেফাজত করেন। আয় আল্লাহ, ভুল করছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, মাইনা নিলাম ভুল করছে। আয় আল্লাহ, আপনি নিজের হাতে শাস্তি দেন দেন, কিন্তু দুশ্মনের হাতে দিতেছেন কেন? আল্লাহ, এরা তো আপনারও দুশ্মন, নাইলে আপনি কেন বলতেন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন? আমাদেরকে আবেদনপত্র শিখাইতেন তো শিখাইতেন কেন? আপনি তো আবেদনপত্র শিখাইলেন, সূরায়ে ফাতিহা তো আবেদন, আপনি তো চাইতে বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা তো বত্রিশ বার ডেলি চাই কমসে কম। আয় আল্লাহ, আপনি এদের হাতে মার খাওয়ায়েন না, আর খাওয়ায়েন না, আর খাওয়ায়েন না। আল্লাহ এদেরকে সাহায্য করেন, বাইতুল মুকাদ্দাসকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনের মাটিকে আপনি হেফাজত করেন, আরদাল্লাযী বারাকনা ফি, ওই মাটিকে আপনি হেফাজত করেন যেখানে আপনার খলিল শুয়ে আছে, পা দিয়ে খলিলে আপনার খলিল শুয়ে আছে। নবীদের জন্মভূমি, নবীদের সম্মিলন স্থল, আল্লাহ যেখানে সমস্ত নবীদের সম্মিলন হয়েছে, আপনার হাবিব যেদিন মেরাজে যায় ওই দিন সমস্ত নবীরা ওইখানে একত্রিত হয়েছে। আয় আল্লাহ, ওই সমস্ত নবীদের ইমামতির পরে আপনার হাবিব আপনার কাছে গেছেন। আয় আল্লাহ, সমস্ত নবীদের পা যে মাটিতে লাগছে, সাইয়্যিদুল আম্বিয়া যেখানে নামাজ পড়াইছে, যেখানে খুতবা দিছেন, ওই মাটিকে আপনি হেফাজত করেন, ওই ঘরকে হেফাজত করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।